স্পটলেস ও ব্রাইটিং স্কিনের জন্য আলফা আরবুটিন কিন্তু একটি ম্যাজিক্যাল ইনগ্রেডিয়েন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is your Jenita from H A E Blissful Beauty. Alpha arbutin তৈরি হয় হাইড্রোকুইনন ও ডি গ্লুকোজ থেকে। এছাড়াও আমরা বিভিন্ন রকম উদ্ভিদ থেকেও এই ধরনের উপাদান পেয়ে থাকি। সো আলফা আরবুটিন কীভাবে আমাদের স্কিনে কাজ করছে, চলুন সেটি জেনে। নাম্বার এক হচ্ছে ডার্ক স্পট ও সানট্যান কমাতে, নাম্বার দুই হচ্ছে ব্রণের দাগ দূর করতে, নাম্বার তিন হচ্ছে আমাদের স্কিনকে ব্রাইটনিং করতে, নাম্বার চার হচ্ছে হাইপার পিগমেন্টেশন কমাতে। আলফা আরবুটিন আমরা কিভাবে ইউজ করব? যারা বিগিনার রয়েছে তারা আমরা আলফা আরবুটিনের হচ্ছে টু পার্সেন্ট কনসেন্ট্রেশনটা ইউজ করতে পারি এবং বেটা আরবুটিনের সেভেন পার্সেন্ট কনসেন্ট্রেশনটা আমরা আমাদের স্কিনে ইউজ করব। আলফা আরবুটিন আমরা কিভাবে ইউজ করতে পারি? বিভিন্ন ফেস মাস্ক বা হচ্ছে সিরাম, এছাড়াও ময়শ্চারাইজার, বিভিন্ন ধরনের নাইট ক্রিমেও এই আলফা আরবুটিন ইউজ করা হয়ে থাকে। তো আমরা ক্লেনজার দিয়ে ফার্স্টে আমাদের ফেসটা খুব ভালোভাবে ক্লিন করে নিব এবং খুব ভালোভাবে ড্যাব ড্যাব করে আলফা আরবুটিনটা আমাদের স্কিনে অ্যাপ্লাই করব। এটি আলফা আরবুটিনের আরেকটি সুবিধা হচ্ছে আমাদের স্কিনে যাদের ভিটামিন সি স্যুট করে না, তারা চাইলে আমরা খুব সহজে আলফা আরবুটিন আমাদের স্কিনে ইউজ করতে পারবো।